ইউক্রেন কি আত্মসমর্পণ করবে? যুক্তরাষ্ট্র রাশিয়ার নতুন আঠাশ দফা পরিকল্পনায় কি রয়েছে? ভূখণ্ড দান, সেনা সীমাবদ্ধতা এবং দীর্ঘমেয়াদী নিরাপত্তা গ্যারান্টি, এসব কি শান্তি নাকি শরণাপন্নতা? বিগত দিনগুলোতে আন্তর্জাতিক সংবাদে আলোড়ন সৃষ্টি করেছে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার দৃষ্টিকোণ থেকে প্রস্তাবিত একটি আঠাশ দফা শান্তি পরিকল্পনা। যদিও যুক্তরাষ্ট্র এর কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি, কিন্তু রিপোর্ট বলছে ইউক্রেনকে কঠোর শর্ত মেনে নিতে হবে, এমনকি ভূখণ্ড এবং অস্ত্র ছাড়তে হবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেন, মস্কোর পক্ষে পরিকল্পনা মানতে যুক্তরাষ্ট্র চাপ দিচ্ছে, ফলে ইউক্রেন ইতিহাসের সবচেয়ে কঠিন সময়গুলোর একটির মুখোমুখি। ট্রাম্প ইউক্রেনকে সাতাশ নভেম্বরের মধ্যে পরিকল্পনা মেনে নেওয়ার সময় দিয়েছে। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, পরিকল্পনাটি সমাধানের একটি ভিত্তি হতে পারে। এই পরিকল্পনা আসলে কি? ইউক্রেনের স্বার্থে নাকি পুতিনের জন্য? এই শান্তিপূর্ণ প্রস্তাবটি সর্বপ্রথম আল জাজিরা এর প্রতিবেদন অনুযায়ী সংবাদ মাধ্যমে আসে, যেখানে বলা হয়েছে এটি একটি আঠাশ দফা পরিকল্পনা। মূল শর্তাবলী যা প্রতিবেদনে উঠে এসেছে। কিছু প্রতিবেদনের বিশ্লেষণ অনুযায়ী এই প্রস্তাবে শর্ত থাকতে পারে ইউক্রেনকে দনবাস সম্পূর্ণরূপে রাশিয়ার বলে মেনে নিতে হতে পারে। এছাড়া ক্রিমিয়াকে ডিফ্যাক্টো রুশ হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। রিপোর্ট অনুযায়ী ইউক্রেনকে তার সেনাবাহিনীর আকার কমাতে হবে। আল জাজিরা বলেছে প্রায় ষাট পার্সেন্ট পর্যন্ত হ্রাস হতে পারে, যা প্রায় চার লাখ জনের সমপর্যায়ে হতে পারে। পরিকল্পনায় ইউক্রেনের ক্ষেপণাস্ত্র সক্ষমতা সীমাবদ্ধতার কথা বলা হয়েছে, যাতে রাশিয়াকে আঘাত করার সক্ষমতা কমে যায়। বিনিময়ে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে গভীর নিরাপত্তা গ্যারান্টি দেবে এমন কথা বলা হয়েছে। এই গ্যারান্টি কি ধরনের হবে সেই বিষয় স্পষ্টভাবে নির্ধারিত হয়নি। ইউক্রেনের স্বাধীনতা হিসেবে যে নিরাপত্তা চাওয়া হচ্ছে তার পরিপূর্ণ নিশ্চয়তা নেই। পরিকল্পনায় থাকতে পারে ইউক্রেনকে ভবিষ্যতে ন্যাটোতে যোগদানের কথা নাকচ করা এবং ইউক্রেনের সংবিধানে এটি অন্তর্ভুক্ত করার প্রস্তাব। যুদ্ধরেখা এমনভাবে স্থির হবে যেগুলো ফ্রিজড কমান্ড হিসেবে থাকবে, যেমন জাপোরিজিয়া ও খেরসন। ইউক্রেনের পক্ষ থেকে উদ্বেগ রয়েছে। জেলেনস্কি ও তার প্রশাসন জানিয়েছে যে এই পরিকল্পনা অগ্রহণযোগ্য হতে পারে। কিংস কলেজ লন্ডনের প্রতিরক্ষা বিশেষজ্ঞ মারিনা মিরন বলে দিয়েছেন, এই ধরনের সেনার হ্রাস এবং অস্ত্র সীমাবদ্ধতা ইউক্রেনকে ভবিষ্যতে আরো ঝুঁকিতে ফেলতে পারে। গার্ডিয়ান রিপোর্ট করেছে যে ইউক্রেনের অনেকেই এই প্রস্তাবটিকে মস্কোর পুরাতন দাবির পুনরাবৃত্তি হিসেবে দেখছেন। এটি একটি কূটনৈতিক কৌশল বা তথ্য যুদ্ধের অংশ হতে পারে, যেখানে ইউক্রেনের মিত্রদের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা হচ্ছে।
যদি প্রস্তাবটি বাস্তবায়ন হয়, যুক্তরাষ্ট্র কূটনৈতিক ও অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে লাভবান হতে পারে। যেমন যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেনের পুনর্গঠন প্রকল্পে যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোর অংশগ্রহণ, গ্যাস ও অবকাঠামোর যৌথ উন্নয়ন ইত্যাদি। এছাড়া এই পরিকল্পনায় এমন একটি কাঠামো থাকতে পারে যেখানে যুক্তরাষ্ট্র গ্যারান্টি প্রদানকারী অবস্থায় থাকবে, যা কূটনৈতিক ও নিরাপত্তা প্রভাব বাড়াতে পারে। তাহলে কি বাস্তবে এটি আত্মসমর্পণ? হ্যাঁ, অনেক বিশ্লেষকের মতে পরিকল্পনার শর্তাবলী রাশিয়ার পক্ষে উল্লেখযোগ্য সুবিধাজনক। ভূখণ্ড দান, সেনা সীমিতকরণ এবং দীর্ঘ পরিসরের অস্ত্রের ক্ষমতা হ্রাস, এগুলো রুশ দাবি এবং আগ্রাসনের ইতিহাসের সাথে সামঞ্জস্যপূর্ণ। নিরাপত্তা গ্যারান্টি এবং অর্থনৈতিক পুনর্গঠন ব্যবস্থার প্রতিশ্রুতি, যা ইউক্রেনকে কিছু লাভ দিতে পারে যদি গ্যারান্টিগুলি কার্যকরভাবে জারি হয়। আরও একটা জটিলতা হলো, এই প্রস্তাবটি এখনো আলোচনার পর্যায়ে এবং চূড়ান্ত চুক্তি নয়। ইউক্রেন ইতোমধ্যে বলেছে তারা বিশ্লেষণ করছে এবং তাদের নিজস্ব প্রস্তাব দেবে। অন্যদিকে রুশ পক্ষ থেকে পশ্চিমা সমর্থনকারীদের বিভাজন তৈরি করার জন্য। অর্থাৎ এই আঠাশ দফা পরিকল্পনা দেখায় যে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া কূটনৈতিকভাবে একটি সমাধান তৈরি করার চেষ্টা করছে, কিন্তু শর্তগুলো ইউক্রেনের জন্য যথেষ্ট বিপজ্জনক। এটি একটি সত্যিই শান্তির পথ। ইউক্রেনের পক্ষ থেকে এখন সবচেয়ে জরুরি কাজ হলো তাদের সার্বভৌম অধিকার রক্ষা করা এবং এমন একটি সমঝোতা তৈরি করা যা তাদের ভবিষ্যৎ নিরাপত্তাকে নিশ্চিত করে।